আগামীকাল ব্রাজিলের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। জাতীয় স্টেডিয়ামে ব্রাজিলের বিপক্ষে মাঠে নামছেন ফাহমিদুল, কিউবা মিচেলরা। ব্রাজিলকে হারিয়ে তিন দেশের এই আসরে জয় দিয়ে শুরু করতে চায় গোলাম রব্বানির শিষ্যরা। আগামীকাল ব্রাজিলের বিপক্ষে ম্যাচের সময় ও সম্ভাব্য একাদশ নিয়ে আরও শুনুন প্রতিবেদনে। একাধিক সম্ভাবনাময়ী প্রবাসী ফুটবলার আছেন দলে, আছেন ঘরোয়া পর্যায়ে সম্ভাবনা দেখানো যুব দলের খেলোয়াড়রা। আর প্রতিপক্ষ হিসেবে থাকছে ব্রাজিল থেকে আগত দল। জুনের ট্রায়াল থেকে বাংলাদেশ জাতীয় দলে নিয়মিত জায়ান আহমেদ, তবে এর সাথে ট্রায়ালে ভালো করেছেন বিতর্ষক ক্যাসপার হকরা। এতদিন সুযোগ না পেলেও অবশেষে সুযোগ মিলছে এইসব তারকাদের। একই সাথে তাসিন, ইব্রাহিম নওয়াজ, ইয়াসিনরা আছেন দলে। সব মিলিয়ে ব্রাজিলের দলের বিপক্ষে শক্তিশালী ও প্রতিভাবান স্কোয়াডই বাংলাদেশের। কিন্তু সেখানে কারা থাকবেন সেরা একাদশে? গোলরক্ষক হিসেবে সেই জায়গায় থাকতে পারেন আলিফ রহমান ইমতিয়াজ। বাংলাদেশের অনূর্ধ্ব সতেরো পর্যায়ে খেলেন আলিফ, আর সেখানে ভালো পারফরমেন্সও করেন এই তরুণ গোলরক্ষক। এর আগে অনূর্ধ্ব সতেরো পর্যায়ে সাফের সেরা গোলরক্ষকের পুরস্কার পান বাংলার এই গোলরক্ষক। ভবিষ্যৎ প্রমাণে আলিফের জন্য এই ম্যাচ হবে বড় মঞ্চ। সেন্টার ব্যাকে ক্যাসপার হক তানিম থাকবেন। প্রবাস থেকে আসা এই ফুটবলারকে নিয়ে জাতীয় দলের স্বপ্ন সবার। সেই স্বপ্ন পূরণের জন্য এবার নিজেকে প্রমাণ করতে হবে তানিমের। তার সাথে আছেন ইংল্যান্ড থেকে আসা সেন্টার ব্যাক ইব্রাহিম নওয়াজ। এই সেন্টার ব্যাকে জুনের ট্রায়ালে নিজেকে মেলে ধরেছেন। গতি ও ট্যাকেলে দক্ষ ইব্রাহিম নওয়াজ। এই দুই সেন্টার ব্যাকের সাথে লেফট ব্যাকে থাকবেন ইহসান হাবিব রেদওয়ান। এই লেফট ব্যাক বাংলাদেশের বয়সভিত্তিক দলে খেলছেন, সেখানে পারফর্ম করছেন নিয়মিতভাবে। আর রাইট ব্যাকে দেখা যাবে আরেক বয়সভিত্তিক দলে খেলা ডিফেন্ডার তারেক হোসেনকে। মাঝমাঠে তারকার মেলা বসেছে বাংলাদেশ দলে, যদিও কিউবারা খেলবেন না। তবে সুইডেন থেকে আসা ট্যালেন্ট তাসিন আছেন দলে, যিনি ডাক পেয়েছেন সুইডেনের বয়সভিত্তিক ট্রায়ালে। তাকে তো বলাই হয় সুইডেনের মেসি। এছাড়া অস্ট্রেলিয়ার দ্বিতীয় টায়ারের দলে খেলেন ইহসান মল্লিক। তারও নিজেকে প্রমাণের মঞ্চ এবার, সেই সুযোগটা তিনি পাবেন ব্রাজিলের বিপক্ষে ম্যাচে। এদের সাথে থাকবেন বাংলাদেশের বয়সভিত্তিক দলের অধিনায়ক ফয়সাল হুদা। বয়স নিয়ে তর্ক থাকলেও ফয়সাল বাংলাদেশের অন্যতম সেরা ট্যালেন্টদের একজন, আর সেটাই এবার তাকে দেখাতে হবে ব্রাজিলিয়ানদের সামনে। উইংয়ে সবার নজর থাকবে বিতর্ষক চাকমার দিকে। ট্রায়ালের সবচেয়ে বেশি নজর কাড়েন এই ফুটবলার। আমেরিকান ইউনিভার্সিটি লিগে খেলা বিতর্ষক থাকবেন দলে। অন্য উইংয়ে দেখা যেতে পারে অস্ট্রেলিয়ায় খেলা আরহাম ইসলামকে। এর আগে প্রতিভার ঝলক দেখান আরহাম, আরও একবার নিজেকে মেলে ধরার পেলেন সুযোগ। অপরদিকে আরহামের বদলে উইংয়ে সুযোগ পেতে পারেন দেশি ইয়ামাল খ্যাত মোর্শেদ আলী। এদের সাথে শুরুর একাদশে দেখা যেতে পারে বায়াজিদ বুস্তামিকে। আগামীকাল সন্ধ্যা সাতটায় মুখোমুখি হবে ব্রাজিলের ক্লাব আর বাংলাদেশ অনূর্ধ্ব কুড়ি দল।